আমরা মা মেয়ে আজকে কোথায় ঘুরতে গেলাম এটা দেখাবো। আমরা আজকে সাগর পাড় ঘুরতে গিয়েছিলাম, রিক্সা করে গিয়েছিলাম সাগর পাড় ঘুরতে, আমি আমার মেয়ে। এখানে অনেক সুন্দর ছিল, যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছিল। আমি কাটা গাছটা ধরতেই আমার মেয়ে ধরবে, ধরার জন্য চেষ্টা করতেছে। বিশেষ করে গাছের ফুল, ছোট ছোট ফুল আছে হলুদ হলুদ, ওগুলা ছিঁড়বে, কাটার জন্য ছিঁড়তে পারছে না, অনেক চেষ্টা করতেছে। অবশেষে ফুল তুলতে পারছে। দেখেন একটা ফুল তুলে দেখাচ্ছে সবাইকে। এখানে সবজি ক্ষেত, দেখেন অনেক সুন্দর সবজি ক্ষেত। রাস্তার সাইডে সবজি ক্ষেত করছে, অবশ্যই করছে, এখানে কেউ লাগায় নাই, মানে এমনিভাবে হয় নাই, লাগাইছে। এই যে মেয়ে ফুল ছিঁড়বে, মেয়ে ছোট মানুষ অনেক উঁচু তো ফুল ছিঁড়তে পারতেছে না, আমাকে বলতেছে ছেঁড়ার জন্য, আমি ছিঁড়ে দিতেছি। এখানে পরিবেশটা অনেক সুন্দর। সবজি বাগানে দেখেন কত সুন্দর ফুল ফুটে রয়েছে। এটা কি গাছ কমেন্টে জানাবেন। মেয়ে নাচবে, আমাকে বলতেছে হাত ধরতে, গুল্লি দিবে। আমি হাত ধরে নাচাই দিলাম এবং দেখাই দিচ্ছি কিভাবে নাচতে হবে। সে আমার মতো করতেছে। সবাই সাবস্ক্রাইব করবেন।